আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, এক থেকে ছয় মাস ডিম পাড়া পর্যন্ত চিনা হাঁস লালন পালন কিভাবে আপনারা লালন পালন করবেন এ টু জেড এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। শুধুমাত্র একটা ভিডিও দেখলেই চিনা হাঁস লালন পালনের এ টু জেড আপনারা জানতে পারবেন। সো সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে হবে। সো ফ্রেন্ডস, অনেকে আপনারা রয়েছেন যারা আমাদের ভিডিওগুলো দেখছেন, তবে ভিডিওতে লাইক দিচ্ছেন না, কমেন্ট করছেন না, সাবস্ক্রাইব করছেন না। অনুরোধ করবো আমাদের ভিডিওতে একটি লাইক দেওয়ার জন্য, কমেন্ট করবেন, আপনি আপনার মূল্যবান মতামত আমাদের সঙ্গে শেয়ার করবেন চিনা হাঁস সম্পর্কে। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করবেন। পরবর্তীতে আরেকটি ভিডিওর মধ্যে আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ভিউয়ার্স। সো ভিউয়ার্স, চীনা হাঁসের বেবি যখন আপনার কালেক্ট করবেন, সেটা একদিনের বাচ্চা হইতে পারে, দুই দিনের বাচ্চা হইতে পারে, অথবা পনেরো দিনের বাচ্চা হইতে পারে। যদি চীনা হাঁসের বাচ্চা আপনারা কালেক্ট করেন একদিনের বাচ্চা, সেক্ষেত্রে আমাদের যত্নটা কি হবে? গত একটি ভিডিওতে আমি এ সম্পর্কে আলোচনা করছিলাম ভিউয়ার্স। এই ভিডিওর ভিতরে আমি একটু বিস্তারিত আলোচনা করব, যাতে করে আপনারা যারা নতুন পালক রয়েছেন চীনা হাঁস, আপনারা যাতে খুব সুন্দরভাবে বুঝতে পারেন ভিউয়ার্স। আমাদের বাংলাদেশের বেকারত্ব দূর হচ্ছে চীনা হাঁস লালন পালন করে। অনেক নতুন উদ্যোক্তা তারা চীনা হাঁসের খামার স্টার্ট করছেন, চীনা হাঁস লালন পালন করে তারা লাভবান হচ্ছেন। আপনি কেন পিছায় থাকবেন? আপনিও শুরু করেন, আপনিও স্টার্ট করেন, আপনি চার পাঁচটা দিয়ে শুরু করতে পারেন। দেখেন এখান থেকে সফলতা অর্জন করা সম্ভব কিনা। যখন আপনি ক্ষুধার্ত অবস্থায় থাকবেন, আপনি যখন অর্থ সংকটে থাকবেন, তখন বাইরে থেকে কেউ এসে আপনাকে সাহায্য করবে না। আপনি যখন হাঁস লালন পালন শুরু করবেন, অনেকে আপনার নিয়ে ঠাট্টা করতে পারে, মজা করতে পারে, হাসি তামাশা করতে পারে, তবে দিন শেষে তারা কিন্তু আপনার কোনো কাজে আসবে না। সো আপনি যখন সফলতা পৌঁছে যাবেন, সফলতার মুখ যখন আপনি চোখে দেখবেন, তারা এসে আপনাকে আবার বাহবা দিবে ভিউয়ার্স। সো আপনি চার পাঁচটা চীনা হাঁস লালন পালন করতেই পারেন, পারিবারিকভাবে আপনি শুরু করতেই পারেন। ব্যাপক একটা আয়ের মাধ্যম কিন্তু হইতে পারে এই চীনা হাঁস লালন পালন। দেখেন, এখানে আমার কোনো স্বার্থ নাই, আমার অনেক বড় ধরনের কোনো খামারও নাই, আমি ডিম বাচ্চা এইভাবে আপনাদের কাছে বিক্রি করবো এই জন্য যে ভিডিও করতেছি তাও কিন্তু নয়। এটা ভালোবাসার একটা জায়গা থেকে, ভালো লাগার একটা জায়গা থেকে চীনা হাঁস ভালোবাসি, এজন্য কিন্তু ভিডিও করি, আপনারা যাতে একটু উপকৃত হন। পরবর্তীতে যদি অনেক বড় কিছু করতে পারি, তখন হয়তো বা আপনাদের কাছে আমি এগুলো বিক্রি করতে পারবো, বাইরে পাঠাইতে পারবো। এখন আমার ওইরকম কোনো স্বার্থ নাই এবং আমি আপনাদের যাতে করে একটু কাজে আসতে পারি এর জন্য মূলত এই ভিডিওগুলো আমি আপনাদের জন্য আপলোড করে থাকি। সো অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আপনি আপনার মূল্যবান মতামত আমাদের সঙ্গে শেয়ার করবেন। এত সময় ধরে আমি আপনাদের উদ্বুদ্ধ করলাম চীনা হাঁস লালন পালনের। এখন সঠিক নিয়মে যদি আপনারা চীনা হাঁস লালন পালন না করতে পারেন, তাহলে কিন্তু আপনারা লসের মধ্যে পড়বেন। প্রত্যেকটা সেক্টরে লাভ লসের একটা বিষয় রয়েছে, চীনা হাঁসের ক্ষেত্রেও কিন্তু ঠিক সেম। এজন্য সঠিক নিয়মে চীনা হাঁস লালন পালন করতে হবে। যখন আপনারা একদিনের বাচ্চা নিয়ে আসছেন, তখন কিন্তু এই বাচ্চাদের ব্রুডিং করতে হবে। আর ব্রুডিং কি নিশ্চয়ই আপনারা জানেন। ওই বাচ্চাদেরকে নিয়ে আসে নির্দিষ্ট একটা জায়গায় রেখে তাপ দিতে হবে, এটা আপনারা সবাই জানেন ভিউয়ার্স। যদি আপনারা পনেরো দিনের বাচ্চা নিয়ে আসেন, সেক্ষেত্রে করণীয় কি? তার আগে আমি আপনাদের জানিয়ে দিতে চাই যে যখন আপনারা একদিনের বাচ্চা নিয়ে আসছেন, তখন কিন্তু কিছু কাজ রয়েছে। একদিনের বাচ্চার সম্মুখে কোনো সময়ের জন্য আপনারা পানি রাখবেন না। যদি পানি রাখেন সেক্ষেত্রে বাচ্চাগুলো অসুস্থ হয়ে যাওয়ার চান্স রয়েছে, বাচ্চাগুলো কিন্তু ঠান্ডা লাগবে, এজন্য পানি রাখা যাবে না।
চব্বিশ ঘন্টার পরে আপনারা কি করবেন, আপনারা এই হাঁসের বাচ্চাদের খাবার দিবেন। চব্বিশ ঘন্টার আগে কোনো খাবার দেওয়া যাবে না। এরপরে আমাদের করণীয় কি, অবশ্যই পানির সঙ্গে আপনারা যে ওষুধটা দিবেন সেটা হচ্ছে লাইসোভিট। এই ওষুধটা খুবই গুরুত্বপূর্ণ একটা ওষুধ, রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু বাড়াবে। এই ওষুধটা প্রতি লিটারে এক গ্রাম করে দিবেন, এক থেকে পাঁচ দিন খাওয়াবেন, ইনশাল্লাহ বাচ্চা মারা যাবে না। যদি আপনার এই ওষুধটা দেন, দেখবেন যে ওদের গ্রোথ দিন দিন হাই হচ্ছে। এক থেকে পাঁচ দিন দিতে হবে। পাঁচ দিনের পরে যে খাবারটা দিচ্ছেন এটাই কন্টিনিউ করেন, ফিড দিবেন আপনারা। সো কি ফিড দিবেন এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। ব্রয়লার গ্রোয়ার যেটা আছে এটা দিবেন এক মুষ্টি পরিমাণ, ভুট্টা ভাঙা দিবেন এক মুষ্টি পরিমাণ, গম ভাঙা দিবেন এক মুষ্টি পরিমাণ, এছাড়াও ভুসি যেটা যেটা গমের ভুসি এটা দিবেন এক মুষ্টি পরিমাণ বাচ্চাদেরকে। যখন বাচ্চাদের বয়স হচ্ছে এক দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, তখন এগুলো কিন্তু গুঁড়া হইতে হবে। এটা কিন্তু ওই যে দানা দানা থাকলে কিন্তু হবে না ভিউয়ার্স, গুঁড়া হয়ে যাবে। এই ধরনের খাবার আপনারা মিক্স করবেন একসঙ্গে, মিক্স করে এটা ওদের সামনে দিয়ে দিবেন। হালকা একটু পানি দিতে পারেন, কোনো সমস্যা নেই, খুবই সামান্য পরিমাণে একটু পানি দিবেন, তাহলে আর পানি পিপাসা ওইভাবে লাগবে না ওদের। প্রত্যেকটা প্রাণীর কিন্তু পানির প্রয়োজন পড়ে ভিউয়ার্স। সো বাচ্চা যখন আপনি নিয়ে আসছেন, একদিনের বাচ্চা, খাবারটা দিয়ে দিয়েছেন, দিয়ে দেওয়ার পরে যখন পানিটা দিবেন, এই পানিটা অল্প সময়ের জন্য রাখবেন। পানিটা শেষ করার সঙ্গে সঙ্গে আপনি সরাই ফেলবেন। অল টাইম ওদের সামনে এই পানিটা রাখা যাবে না ভিউয়ার্স, এটা কিন্তু আমি প্রথমেই বলছি। সো এইভাবে আপনারা কন্টিনিউ করবেন। যখন হাঁসের বয়স দশ দিন হয়ে যাবে, পনেরো দিন যখন হয়ে যাবে, তখন আপনারা গোসলের জন্য পানি দিতে পারেন। পনেরো দিনের বাচ্চার গোসলের জন্য পানি দেওয়া যাইতে পারে, তাও সেটা আপনার দশ থেকে পনেরো মিনিটের জন্য। যদি নিজেরা গোসল করে আলহামদুলিল্লাহ, গোসল করলে করলো, না করলে নাই। প্রচুর গরমের মধ্যে প্রত্যেক দিনই আপনি আধা ঘন্টা মতো গোসলের পানি রাখতে পারেন, কোনো সমস্যা হওয়ার কথা নয় এটাতে। তবে বয়স কিন্তু সর্বনিম্ন পনেরো দিন হইতে হবে। এর উপরের যে বাচ্চাগুলো আছে এইসব বাচ্চাদের আপনি প্রতিদিন গোসলের জন্য পানি দিতে পারেন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ গরমের মধ্যে। তবে ঠান্ডার সময় কিন্তু বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে যে ঠান্ডার সময় কিন্তু হাঁসদেরকে পনেরো দিন পর পর গোসলে পানি দিবেন, এর আগে গোসলে পানি দিবেন না ভিউয়ার্স। সো আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। পনেরো দিন পর তো আপনার লালন পালন করা হয়ে গেছে। আর অবশ্যই যখন চীনা হাঁসের বয়স বিশ দিন হচ্ছে, পঁচিশ দিন হচ্ছে, আঠাশ দিন হচ্ছে, তখন কিন্তু একটা ভ্যাকসিন দিতে হবে। আর এই ভ্যাকসিনটা আপনারা আপনাদের প্রাণী সম্পদ অধিদপ্তর যে হাসপাতাল রয়েছে এইখানে আপনারা যোগাযোগ করবেন, ওইখান থেকে ইনশাল্লাহ দিয়ে নিতে পারবেন। কী কী ভ্যাকসিন দিতে হবে এটা কিন্তু আপনি প্রাণী সম্পদ হাসপাতালে গেলে ইনশাল্লাহ সব কিছু বুঝতে পারবেন, জানতে পারবেন, ওইখান থেকে ইনশাল্লাহ দিয়ে নেবেন। এটা এটা সম্পূর্ণ ফ্রি। এই যে আপনি চীনা হাঁস লালন পালন করছেন, এখন যদি আপনার চীনা হাঁসের বাচ্চার ঠান্ডা লেগে যায়, সেক্ষেত্রে আপনার করণীয় কি, কোন ওষুধটা দিবেন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অসংখ্য ভিডিওর ভিতরে যদিও বা আমি ওষুধের নাম বলেছি, এই ভিডিওর ভিতরে আমি কোনো নাম বলবো না। যে কোনো একটা ওষুধ আপনারা নিয়ে আসবেন, ভেটেরিনারি দোকানে যাবেন, ওইখানে গিয়ে বলবেন যে ঠান্ডার একটা ওষুধ দেন, যে কোনো একটা ওষুধ নিয়ে আসবেন, লিটারে দুই গ্রাম করে দিবেন, এক থেকে পাঁচ দিন খাওয়াবেন, ওদের সামনে দিয়ে রাখবেন, ওরা নিজেরাই খাবে। সো এখন আপনি বুঝবেন কিভাবে যে আপনার চীনা হাঁসের ঠান্ডা লাগছে?
চিনা হাঁস কোনো খাবার খাইতে চাবে না, ঝিম মেরে বসে থাকবে, সবুজ পায়খানা করবে, চুনা পায়খানা করবে। সো এই লক্ষণগুলো যদি দেখেন তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনার হাঁস ঠান্ডায় আক্রান্ত হয়েছে। আপনি ঠান্ডার ওষুধ খাওয়াবেন। ঠান্ডার ওষুধ খাওয়ানোর পরেও যদি দেখেন যে একদম সবুজ সবুজ পায়খানা করছে, সেক্ষেত্রে আরেকটা ওষুধের নাম আমি বলছি, সেটার নাম হচ্ছে ইউরোকট। এই ওষুধটা আপনার লিটারে দুই গ্রাম করে দিবেন, এক থেকে পাঁচ দিন খাওয়াবেন, সামনে দিয়ে রাখবে, তারা নিজেরাই খাবে। তবে এখানে একটা কথা আছে, হাঁসের রোগের তীব্রতা যদি প্রচণ্ড আকার ধারণ করে তখন যত ভালো মানের ওষুধই আপনি খাওয়ান না কেন কোনো কাজ কিন্তু তখন হবে না ভিউয়ার্স। এজন্য আগে থেকে আপনাকে বুঝতে হবে যে আপনার হাঁসগুলো সুস্থ আছে না অসুস্থ আছে। প্রত্যেকদিন আপনি ভালোভাবে দেখবেন আপনার হাঁসগুলোর অবস্থা কী, সিচুয়েশন কী। প্রত্যেকদিন আপনি ভালোভাবে খেয়াল করবেন যে হাঁসের চলাফেরা স্বাভাবিক আছে কিনা, এক জায়গায় সে দাঁড়িয়ে থাকছে কিনা বা খাবার কম খাচ্ছে কিনা, এটা কিন্তু আপনাকে আপনাকে সবসময় দেখতে হবে ভিউয়ার্স, প্রত্যেকদিন দেখতে হবে। এইভাবে লালন পালন করতে করতে চার মাস হয়ে যাবে, পাঁচ মাস হয়ে যাবে, এইভাবে লালন পালন করবেন, কোনো কিছু দরকার নাই, কোনো ওষুধের প্রয়োজন নাই। যদি আপনি পারেন সেক্ষেত্রে আপনি ক্যালসিয়ামটা দিতে পারেন, এটা খুবই জরুরি একটা ওষুধ, সেটা হচ্ছে ক্যালপ্লেক্স। যে কোনো একটা ক্যালসিয়াম দিলেই হবে। আপনি ক্যালসিয়ামটা দেন, প্রতি লিটারে আপনি পাঁচ এম এল করে দিবেন, ফাইভ এম এল করে দিবেন, এক থেকে পাঁচ দিন খাওয়াবেন হাঁসের, সেক্ষেত্রে আপনার হাঁসগুলো সুস্থ থাকবে ইনশাআল্লাহ। আর তো জিঙ্ক আছে, অবশ্যই আপনার জিঙ্ক দিতে পারেন যদি আপনার সম্ভব হয়ে থাকে। আপনি পারিবারিকভাবে লালন পালন করছেন, আপনি চাচ্ছেন যে হাঁসগুলো সুস্থ থাকুক, অসুস্থ হয়ে মারা না যাক, তাহলে এই কয়েকটা ওষুধ আপনার যদি আপনার হাঁসকে খাওয়ান সেক্ষেত্রে সারা বছর আপনার হাঁসগুলা সুস্থ থাকবে ইনশাআল্লাহ। আপনি জিঙ্ক দিতে পারেন, প্রতি লিটারে টু এম এল করে এক থেকে পাঁচ দিন খাওয়াবেন। ছয় মাস, সাড়ে ছয় মাস, সাত মাসে মূলত হাঁসগুলা ডিম দিয়ে থাকে। দেখছেন যে সাড়ে ছয় মাস হয়ে গেছে বা ছয় মাস হয়ে গেছে হাঁস ডিম দিচ্ছে না, সেক্ষেত্রে করণীয় কি? সো এর আগে আমি বলেছি যে লেয়ার লেয়ার ওয়ান যে খাবারটা রয়েছে এটা দিবেন, এর পাশাপাশি যে খাবারগুলো কন্টিনিউ দিচ্ছিলেন ওটা তো দিবেনই। চীনা হাঁসের বয়স সাড়ে ছয় মাস সাত মাস হয়ে গেছে, এখনও ডিম দিচ্ছে না, তখন কোন ওষুধ দিবেন? তখন অবশ্যই রেনাসল এইটি থ্রি ই এই ওষুধটা দিবেন, প্রতি লিটারে টু এম এল করে এক থেকে পাঁচ দিন খাওয়াবেন, ইনশাল্লাহ আপনাদের হাঁসগুলো ডিম দেওয়া শুরু করবে। আর একটা ক্যালসিয়াম, এর আগে তো বলছিলাম যে ক্যালসিয়ামটা আপনারা প্রত্যেক মাসে দিবেন। সো ডিম যখন পারছে না তখন অবশ্যই আপনারা পাঁচ এম এল করে এক থেকে পাঁচ দিন খাওয়াবেন এই ক্যালসিয়ামটা, ইনশাল্লাহ দেখবেন যে তারা অল্প সময়ের মধ্যে ডিম দেওয়া শুরু করছে ভিউয়ার্স। ডিম দেওয়ার পরে এই ডিমটাকে আপনারা সরিয়ে রাখবেন না যেখানে পারছে ওইখানে রেখে দিবেন? অনেকে কিন্তু এ ধরনের প্রশ্ন আপনারা করে থাকেন, এই ভিডিওর ভিতরে সেই প্রশ্নের উত্তর আমি দেওয়ার চেষ্টা করছি ভিউয়ার্স। অবশ্যই উঠায় রাখতে হবে। এখন কিভাবে সংগ্রহ করবেন? যদি প্রচুর পরিমাণে গরম পড়ে সেক্ষেত্রে আপনি এটা ফ্রিজে রাখতে পারেন, নর্মালে রেখে দিবেন, এক মাস পর্যন্ত রাখতে পারেন, কোনো সমস্যা নাই। একটু বেশি সময় রাখতে পারেন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। সো যদি ঠান্ডার সময় হয় সেক্ষেত্রে আপনারা এমনি স্বাভাবিক অবস্থায় রেখে দিবেন, কোনো সমস্যা হবে না, নষ্ট হবে না। ওরা নিজেরাই তাওয়া দিবে এবং নিজেরাই কিন্তু বাচ্চা ফুটাবে ভিউয়ার্স। বাচ্চা ফুটতে পঁয়ত্রিশ দিন সময় লাগে, এটা কিন্তু আমাদের জানা থাকা জরুরি ভিউয়ার্স। সো এইভাবে আপনারা চীনা হাঁসগুলো লালন পালন করেন, ইনশাআল্লাহ আপনাদের হাঁসগুলো সুস্থ থাকবে, সুন্দর থাকবে এবং কিছু একটা করতে পারবেন চীনা হাঁস থেকে। কারণ যখন আপনার পাঁচ দশটা হাঁস রয়েছে, যখন তারা ডিম দেওয়া শুরু করবে পাঁচটা হাঁসে, দেখবেন যে ডিম রাখার জায়গায় আপনি আর পাবেন না। সো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।